আসসালামু আলাইকুম আমার ইউটিউব যত ভাই ও বোনেরা এবং আমার ফ্যান্স ফলোয়াররা আছেন তাদেরকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক আপু ভাইয়ারাই বলেন যে আপু খাবার ভিডিও দেখান না কেন, ফ্রেশ তো দেখানো নিষেধ, তার কারণে খাবার ভিডিওটা কম কম দেয়া হয়। আজকে কিন্তু মুড়ি এবং গুস্ত রান্না করে খাওয়া হলো, একটু আপনাদের মাঝে দেখানো হলো। আজকে কিন্তু এই রেসিপিটাই আমি করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই বন্ধুরা, ইউটিউবে এক এক সময় এক এক আপডেট আসে। অনেকেই বলে ফেস না দেখিয়ে দিলে কোনো কিছুই ইউটিউবে হবে না, এটা কি সত্যি না মিথ্যা একটু জানাবেন যে ভাই ভাইয়ারা ভালো সম্পর্কে জানেন ইউটিউবের। অনেকেই বলে ফেস না দেখিয়ে দিলেও আপনার ইনকাম হবে, মনিটাইজেশন হবে, কিন্তু অনেকে বলে হবে না। এটা ঠিক না কি ব্যাঠিক কিন্তু ভালোভাবে জানি না, সেটাই তার কারণে আপনাদেরকে বলা হলো, একটু জানাবেন। আজকে কিন্তু বাচ্চারা খাবে গরুর মাংস দিয়ে খিচুড়ি, তার জন্য বাচ্চাদেরকে একটু গরুর মাংস রান্না করে দিলাম। গরুর মাংসটা কিভাবে আপনারা রান্না করে খান ওইভাবেও কিন্তু আমরাও রান্না করে খাই, এটার মাঝে কোনো কিছু বলার নাই, কিন্তু এক একজনে এক একভাবে রান্না করে খায়, সেটাই আর কি। আমরা যেভাবে রান্না করি ওইভাবে আপনাদের মাঝে শেয়ার করি। যদি কোনো ভুল ত্রুটি হয় তার জন্য ক্ষমা চাইয়ে নিলাম। ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার যত ইউটিউব বন্ধুরা আছেন, আমার চাইতেও ভালো ভালো বড় বড় ইউটিউবার আছে, বড় বড় ভাইয়ারা এবং আপুরা আছে। আমরা তো নতুন কেবল ছোট ইউজার, কোনো কিছু বুঝি না, যেরকমভাবে বুঝি সেরকমভাবেই কিন্তু দেওয়ার চেষ্টা করি। আস্তে আস্তে কিন্তু আমি গোস্তটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিয়ে রান্না করতেছি। অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে মাখিয়ে জাখিয়ে রান্না করে, অনেকেই আছে কষিয়ে রান্না করে, আবার অনেকেই আছে রান্না করে বাগার মারে। কিন্তু আমরা টাঙ্গাইলের লোকেরা এভাবেই কিন্তু বেশি খায়। আর গ্রামের মানুষ যেহেতু আমার ফ্যামিলির লোক যেভাবে খায় আমি ওইভাবে রান্না করি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার ভিডিওটা একটু দেখবেন দয়া করে, আশা করে কিন্তু ইউটিউব চ্যানেল খুলছি বন্ধুরা। এই তো দেখো অনেক সুন্দরভাবে কষিয়ে কিন্তু সুরা দিয়ে নিলাম, রান্নাটা শেষ। এই তো রান্না করে শেষ করে রেখে দিয়েছি। দেখো রান্নাটা কীরকম হয়েছে, খেতে না জানি কত স্বাদ হবে। খেয়ে তো নিছি, অনেক স্বাদ হয়েছে। কালারটা কিন্তু একটু সাদা সাদা করে রান্না করছি, অতটা লাল কালার করি নাই।